হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন মৌসুমি টিউটোরিয়াল। মৌসুমি টিউটোরিয়ালে আপনাকে স্বাগত। করোনা নিয়ে বাড়ছে উদ্বেগ, চর্চার মাঝে কোভিড নিয়ে পরামর্শ দিলেন ফিরহাদ হাকিম। তাহলে বন্ধুরা, বিস্তারিত তথ্য জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। চলুন দেখে নেওয়া যাক এক নজরে। করোনার বাড়বাড়ন্তের কারণে নতুন করে উদ্বেগ শুরু হয়েছে। ইতিমধ্যে দেশে করোনা আক্রান্তের সংখ্যা বাড়তে শুরু করেছে। গত 24 ঘন্টায় দেশে 341 জন করোনায় আক্রান্ত হয়েছেন বলে জানা গিয়েছে। মৃত্যু হয়েছেন 16 জনের। করোনার নতুন ভ্যারিয়েন্টকে ঘিরে নতুন করে উদ্বেগ ছড়াচ্ছে। গত 21শে মের পর এই প্রথমে একদিনে দেশে এত সংখ্যক মানুষ করোনায় সংক্রমিত হয়েছেন। করোনার বাড়বাড়ন্তের জন্য সতর্ক করা হয়েছে সব রাজ্যকে। সর্বক্ষণ নজর রাখা হচ্ছে করোনার পরিস্থিতির দিকে। সব রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে নির্দেশ দেওয়া হয়েছে। এবার রাজ্য সরকার করোনার সংক্রমণ নিয়ে সতর্কতামূলক একাধিক পদক্ষেপ নিচ্ছে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক ইতিমধ্যেই সব রাজ্যগুলিকে নির্দেশনা পাঠিয়েছে। এবার এই করোনা প্রসঙ্গে মুখ খুলতে দেখা গেল। এই সময় পত্রিকার প্রতিবেদন অনুযায়ী পুর ও নগরোন্নয়ন মন্ত্রী এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেন, কোভিড নিয়ে এখনও অবধি আমাদের এখানে কোনো অসুবিধা নেই। তো নতুন কোনো ভ্যারিয়েন্ট এলে মানুষের মধ্যে উদ্বেগ থাকে। করোনার চলে যায়নি, কিন্তু আমাদের মধ্যে করোনার প্রতিরোধ করার পাওয়ারটা চলে এসেছে। আমি যেটা শুনলাম, নতুন ভ্যারিয়েন্টের ততটা ভয়ঙ্কর না, এটাকে নিয়ে চিন্তা করার কিছু নেই। আমি কোনো বিশেষজ্ঞ এবং বিজ্ঞানের ছাত্র নয়, তবুও এত বছর ধরে মানুষের কাজ করার অভিজ্ঞতা থেকে এই কথা বলতে পারি। হয়তো মানুষ নিরাপদ থাকতেন আরও আর একটা যদি টিকা দেওয়া হতো। তবে আবার বলছি, এটা নিয়ে এখনও উদ্বিগ্ন হওয়ার মতো কোনো কিছু নেই। শুধু ভারত নয়, বিশ্বজুড়েই নতুন করে চোখ রাঙাচ্ছে করোনার নয়া ভ্যারিয়েন্ট। লাফিয়ে বাড়ছে করোনা সংক্রমিত সংখ্যা। নতুন করে কারো করোনা উপসর্গ দেখা দিলে ঘর থেকে না বেরোনোর পরামর্শ দিচ্ছে চিকিৎসকরা। এই ছিল আজকের আপডেট।